Studyadda। আমি আজকে একটা খুব গুরুত্বপূর্ণ খবর, তো এই মাত্র WBP অর্থাৎ PRB board notice করে দিল যে হ্যাঁ, ওরা একটা ডেট দিয়ে দিল যে PMT এবং PET ও ডেট দিয়ে দিল, মানে খুব দ্রুত হারে তারা কিন্তু নিয়োগ করতে চাইছে। তো কবে ডেট দিল, কী বললো, কোনো পরিবর্তন হলো কি না, কনস্টেবলের মাঠ নিয়ে অনেক কথা বলবো এই ভিডিওটায়। তো ভিডিওটা পুরো দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা শেয়ার করে দিন সেই সব অ্যাসপিরেন্টদের কাছে যারা এখনও এই খবরটা পায়নি। তো চলুন শুরু করছি, সম্পূর্ণ বাংলায় বলবো কিন্তু। তো এটা নোটিশটা ছেড়েছে, আমি নোটিশটা বড় করিনি কারণ আমার স্ক্রিনে ধরবে না, তো তার জন্য দুঃখিত। তো আমি বলে দিলাম যে নোটিশটা এখানে কিন্তু জারি করেছে 17/11/2025-এ। কী কী বলছে না বলছে আমি সম্পূর্ণ বাংলায় বলবো, যাতে আপনাদের সুবিধার জন্য আমি বাংলায় বলে দেবো, বাংলায় ট্রান্সলেশন করে নোটিশটা আমি বলে দিচ্ছি কী বলেছে। তো এটা নোটিশটা দিয়েছিল, তো সবাই দেখতে পাচ্ছেন এই যে পুরো নোটিশটা। তো কী বলেছে না, কনস্টেবলের বিজ্ঞপ্তি 2024-এর জন্য গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তালিকা কী কী নিয়ে যেতে হবে, নোটিশ নাম্বার এইটা 17/11/2025, যেটা আমি নোটিশে দেখালাম, এই যে নোটিশটা দেখিয়েছি, এই জন্য নাম্বারটা দেখে নিতে পারেন, কোনো ফেক নয়। তো এই যে 25/25/2022, তো কনস্টেবলের পদের জন্য আবেদনকারী প্রার্থীদের শারীরিক পরিমাপ ও দক্ষতার গুরুত্বপূর্ণ কিছু নথিগুলো প্রস্তুত রাখতে বলেছে, মানে ডকুমেন্টস ওরা বলে দিচ্ছে, ডকুমেন্টস কী কী চাইছে, ডকুমেন্টস বলে দিচ্ছে প্রস্তুত রাখতে। যে কী বলছে না, আধার কার্ড, আসল আধার কার্ড যার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় দেওয়া হয়েছিল, যার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় দিয়েছিল, মানে অ্যাডমিটে যে ই অ্যাডমিট যে ডাউনলোড হচ্ছে এবার থেকে, তো সেই জন্য সেটা বলছে, ঠিক আছে। তো বয়সের প্রমাণপত্র সামনে মাধ্যমিক বা সমমানের, মানে কেউ 10 দিতে পারো, 12 দিতে পারো, সেটা বলছে যে অ্যাডমিট কার্ড বা পাস সার্টিফিকেট। সর্বনিম্ন যোগ্যতার প্রমাণপত্র, মানে এটা যেহেতু 10 লেভেল, তো 10 লেভেল আমাকে দিতেই হবে, কনস্টেবল তো 10 লেভেল আমাকে দিতেই হবে। জাতিগত বা সার্টিফিকেট, যারা OBC A, OBC B, EWS প্রভৃতি আছো তাদের সংশ্লিষ্ট বিভাগের আয়গত এবং সম্পদ সার্টিফিকেট। তো EWS এর নিয়ে কী না কে পাবে কারা পাবে না, সমস্ত ভিডিও আমি একটা ডিটেলসে ভিডিও করে দিয়েছি, সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নেবেন। দ্বিতীয় কী বলেছে, SC ST প্রার্থীদের সার্টিফিকেট অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইস্যু করতে হবে, মানে যারা ইস্যু করবে SC ST certificate তারাই কিন্তু মানে ইস্যু করবে সার্টিফিকেটটা। নেক্সট, বাসস্থানের প্রমাণপত্র, দার্জিলিং এবং কালিম্পং জেলার হিল সাব ডিভিশনে স্থায়ীভাবে বসবাসকারীদের জন্য এটা মানে দেখাতে হবে, সেটা ওদের জন্য, আমাদের জন্য নয়, অর্থাৎ আমাদের যে শুধুমাত্র এই দুটো জেলার জন্য বলেছে, ঠিক আছে। ছাড়প্রাপ্ত বিভাগের সার্টিফিকেট, পশ্চিমবঙ্গ পুলিশে কর্মরত যারা EX ক্যাটাগরির আছে, মানে এক্স সার্ভিসম্যান যারা, NVF HG প্রার্থীদের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মানে কর্তৃক যারা কাজ করছিল EC, এই যে বলেছে EC, তাদের কিন্তু দেখাতে হবে তাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যেটাকে বলে এক্সপিরিয়েন্স, যে তোমার যে ছাড় দেবে কী দেখে দেবে, সেটা তোমাকে কী দেখে দেবে, তোমাকে তো এমনি মুখ দেখে দেবে না, তো কী দেখে দেবে সেই সার্টিফিকেটটা বলছে এখানে লাগবে।
এনরোলমেন্ট সার্টিফিকেট, সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশদের জন্য যেটা সংরক্ষণ করেছিল পিআরবি বোর্ড, সেটা বলেছে যে কি না বেঙ্গল পুলিশের নির্দিষ্ট ফরম্যাট অনুযায়ী যে ফরম্যাট ওরা বলেছে, তো কী ফরম্যাট বলেছে না সেটা আমি ডিটেলসে বলে দেবো সিভিকদের জন্য, সেটা কিন্তু লাগবে। নেক্সট, তৃতীয় লিঙ্গের পরিচয় সার্টিফিকেট, এটা থার্ড জেন্ডারদের জন্য। কমিউনিটি সার্টিফিকেট, গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী সম্প্রদায়ের প্রার্থীদের জন্য এটা, মানে তাদের যে একটা ছাড় পায়, হাইটে ছাড় পায়, তারা বিভিন্নভাবে ছাড় পায়, তো সেটার জন্য। প্রাসঙ্গিক সার্টিফিকেট, এক্স সার্ভিসম্যান, অর্থাৎ আমি এখানে ভুল করে এটা এক্স সার্ভিসম্যান বলেছি না, এটা এক্স সার্ভিসম্যান নয়, পুলিশে কর্মরত যারা তাদের একটা ছাড় দেবে, এটা আমি দুঃখিত, এটা আমি এক্স সার্ভিসম্যান নয়, এক্স সার্ভিসম্যান এটা এখানে আছে, ঠিক আছে। তো প্রাক্তন সৈনিকদের জন্য একটা ছাড় দেবে, পিপিও বলে একটা ফর্ম পাওয়া যায়, সেটাও আমি ভিডিও করে দিয়ে দেবো। মেধাবী ক্রীড়াবিদদের জন্য সার্টিফিকেট, তো ক্রীড়াবিদদের জন্য অর্থাৎ স্পোর্টস কোটা থাকে একটা, তাদের ছাড় পায় সংযুক্ত ফরম্যাট অনুযায়ী। তো এই ফরম্যাটটা আমি দিয়ে দেবো, আমার কাছে আছে, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। সরকারির জন্য অনাপত্তি সার্টিফিকেট সরকারি কর্মচারীদের জন্য, ঠিক আছে। তো বিশেষ দ্রব্য কী বলেছে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার আগে উল্লেখিত ডকুমেন্টগুলি স্ক্যান কপি করে আপলোড করেছেন। PMT ও PAT সময় প্রার্থীদের শারীরিকভাবে এই আপলোড করা নথিগুলো আসল কপি দেখাতে হবে, যেগুলো আপনারা অ্যাডমিটের অর্থাৎ ফর্ম ফিল আপের সময় আপলোড করেছেন, ফর্ম ফিল আপের সময় আপলোড করেছেন, তাহলে কিন্তু আসল কপি দেখাতে হবে। যদি কোনো গরমিল বা ভুল থাকে তাহলে কিন্তু প্রার্থী বাতিল করে দেবে, মানে পরীক্ষা দিতে, মানে PMT PET আপনি যদি পাসও করেন, খুব ভালো র্যাঙ্ক করেন, যদি আমি বলছি 85-এর মধ্যে 80 পেয়ে গেলেন, কিন্তু এই সার্টিফিকেটগুলো দেখাতে পারলেন না যেগুলো আপলোড করেছেন, তাহলে কিন্তু আপনি বাতিল বলে গণ্য হবেন। তো এবার মেন কারণটা মেন পয়েন্ট যেটা বলছি যে PMT এবং PET date কবে, PMT এবং PET date বলে দিচ্ছি, এখানে লিখে নিন, দেখে নিন, এখানেই হবে। তো ডিসেম্বরে লাস্ট উইকে হবে, লাস্ট উইকে কিন্তু PMT PET হবেই, 100% চান্স আছে, 100% চান্স আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।